আজকে আমরা Class 6-এর জীবন ও জীবিকা বইয়ের ১০৫, ৬ ও ৭ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে বলা হয়েছে কার্যকর যোগাযোগ দক্ষতার অনুশীলন। এখানে কয়েকটি ঘটনা দেওয়া আছে, এগুলো পরে তোমাদের দলে আলোচনা করো এবং কিভাবে কার্যকর যোগাযোগ করে সমস্যাটি কাটিয়ে ওঠা যায় তা লেখো। ভূমিকা অভিনয় করে অন্য বন্ধুদের দেখাও। দেখো, এখানে বলা হয়েছে তুমি বাসে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে আছো, লম্বা লাইন। এমন সময় একজন এসে মাঝখানে তোমার সামনে ঢুকে গেল। লোকটা নিয়ম ভঙ্গ করেছে, তুমি এখন কি করবে? তোমরা এভাবে লিখতে পারো, আমি তাকে ভদ্রভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব যে এভাবে লাইনের মাঝখানে দিয়ে প্রবেশ করা উচিত নয়। এরপর এখানে বলা হয়েছে তুমি ফুটবল খেলতে ভালোবাসো, কিন্তু প্রতিদিনই ফুটবল খেলতে গিয়ে তুমি হাতে, পায়ে, নাকে, মুখে বা কোথাও ব্যথা পেয়ে বাড়ি ফিরে আসো। এতে মা রাগ করে বললেন, এখন থেকে তোমার ফুটবল খেলতে যাওয়া বন্ধ। তুমি এখন কি করবে? মা যখন খুশি মেজাজে থাকবেন তখন তাকে বুঝিয়ে বলবো এটি আমার শখের একটি খেলা এবং এটি শরীর চর্চার জন্য খুবই উপকারী। এরপর দেখো বলা হয়েছে গ নম্বরে, তুমি প্রতিদিন বান্ধবীদের সঙ্গে স্কুলে যাও। রাস্তায় যাওয়ার পথে চায়ের দোকানের সামনে প্রায় কয়েকজন দুষ্ট ছেলে তোমাকে ও তোমার বান্ধবীদের উদ্দেশ্য করে টিপ্পনি কাটে, হাসাহাসি করে। তুমি বা তোমরা এখন কি করবে? আমরা তাদেরকে বুঝিয়ে বলবো এভাবে রাস্তায় দাঁড়িয়ে থেকে টিপ্পনি কাটা, হাসাহাসি করা ঠিক নয়। এরপরও যদি করে তাহলে অভিভাবকদের জানাবো। এরপর বলা হয়েছে টিফিন ঘন্টায় তোমরা কয়েকজন মিলে মাঠে বসে গল্প করছিলে। এমন সময় দোতলার বারান্দা থেকে একজন বোতল থেকে পানি নিয়ে হাত ধুচ্ছিল আর পানির ছিটে এসে তোমাদের গায়ে পড়ল। তোমরা এখন কি করবে? আমি তাকে বুঝিয়ে বলবো মাঠে মানুষ চলাফেরা করে, তাই তোমার উচিত বেসিনে হাত দেওয়া। তোমাদের ক্লাসে গণিতের স্যার ভীষণ কড়া, তিনি একটা অঙ্ক করিয়ে যান, মাঝখানে কেউ প্রশ্ন করলে রাগ করেন। তুমি কিছুতেই অঙ্কের দুটি জায়গায় বুঝতে পারছো না, তোমার পাশের জনও বুঝতে পারছে না। তুমি বা তোমরা এখন কি করবে? আমি যে জায়গাটিতে বুঝতে পারছি না সেটি শিক্ষককে বিনয়ের সাথে বলার জন্য হাত উঁচু করব। সে যখন বলতে বলবে তখন বলবো।
চ, তোমাদের ক্লাসে একজন সহপাঠী খুব আবেগপ্রবণ, অল্পতেই কষ্ট পায়, কান্নাকাটি করে। দুষ্টামির ছলে কেউ তাকে কিছু বললেও সে হাউমাউ করে কেঁদে ফেলে। একদিন বেঞ্চ টান দিতে গিয়ে ওর ব্যাগটি নিচে পড়ে যায়। তখন বাংলার ক্লাস চলছিল। সে চিৎকার দিয়ে কাঁদতে শুরু করলো। সবাই ঘাবড়ে গেল। তুমি বা তোমরা এখন কি করবে? প্রথমত আমরা তার ব্যাগটি উঠিয়ে দিব, তারপর তাকে বুঝিয়ে বলবো যে ঘটনাটি ইচ্ছাকৃত ছিল না। এভাবে বুঝিয়ে তাকে শান্ত করার চেষ্টা করব। আশা করি তোমরা বুঝতে পারছো। এতটুকুই ছিল তোমাদের ১০৫, ৬ ও ৭ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।